ওর জন্য ফাঁসি চাই স্যার, ওর জন্য ফাঁসি দেবেন, ও যেন ভালোভাবে টিকতে না পারে কোথাও।
স্ত্রীর হাতে স্বামী খুন। স্বামীকে ইলেকট্রিক শক দিয়ে খুনের ছক কষেছিলেন স্ত্রী ইউটিউবে ভিডিও দেখে। প্রেমিকের পরামর্শ মতো বারবার মহড়া দেন খুনের। স্বামী খুনের অভিযোগে ধৃত নদিয়ার করিমপুর থানার অধীন রামনগর গ্রামের স্ত্রী সুমনা মণ্ডল পুলিশি জেরায় স্বীকারোক্তিতে একের পর এক বিস্ফোরক তথ্য পেলেন তদন্তকারীরা। ধৃত সুমনা মণ্ডল পুলিশি জেরায় জানিয়েছেন, স্বামী অনুপ মণ্ডলের কাছে গচ্ছিত পঁচিশ লক্ষ টাকা নিয়ে প্রেমিকের সঙ্গে ঘর বাঁধার পরিকল্পনা করেছিলেন তিনি। প্রেমিকের দেওয়া ইলেকট্রিক তার ব্যবহার করে স্বামীকে খুন করেছিলেন সুমনা। পুলিশি হেফাজতে রয়েছেন অভিযুক্ত প্রেমিক। দুজনকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে চাঞ্চল্য সব তথ্য পেলেন তদন্তকারীরা। মৃত অনুপ মণ্ডলের বাড়ি ছিল নদিয়ার করিমপুর থানার অধীন রামনগর গ্রামে। প্রথম স্ত্রী মারা যাওয়ার পর এক বছর আগে বিয়ে করেন মুরুটিয়া থানার অধীন রাখালগাছি গ্রামের সুমনা মণ্ডলকে। সুমনারও আগে একটি বিয়ে হয়েছিল রাখালগাছি গ্রামে। সুমনার বাবার বাড়ির কাছে পরিচয় হয়েছিল এক ব্যবসায়িকের সঙ্গে। ওই যুবকের নাম বিজন। এক আত্মীয়র বাড়িতে ওই দুজনের প্রথম আলাপ। সেখানেই দুজন দুজনের ফোন নম্বর নেন। ফোন নম্বর নেওয়ার পরে দুজন প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। স্বামীর সঙ্গে ঘনিষ্ঠতার সময় ইলেকট্রিকের তার দিয়ে হাত পা বেঁধে ফেলেন স্ত্রী। স্বামী যখন অর্ধমৃত, সেই সময় গোটা ঘটনা প্রেমিককে দেখান সুমনা ভিডিও কলের মাধ্যমে। তার কিছুক্ষণের মধ্যে অনুপের বাড়িতে এসে উপস্থিত হন বিজন। এরপর দুজনে মিলে অনুপকে শ্বাসরোধ করে মেরে ফেলেন। মৃত্যু নিশ্চিত হতেই দুজনে মিলে অনুপের দেহ বাড়ির পিছনে ফেলে দিয়ে আসেন। পরে পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে দেহটিকে উদ্ধার করে নিয়ে যায়। এই ঘটনায় পরিবারের লোক ও গ্রামবাসীরা দোষীদের কঠোর শাস্তি দাবি করেন। এই ঘটনার তদন্ত শুরু করেছে করিমপুর থানার পুলিশ। ক্যামেরায় আসমত মণ্ডলের সাথে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, সবার সাথে বাংলা নিউজ।
সামনে দাঁড়ালাম, দাঁড়িয়ে বোমাকে জিজ্ঞাসা করলাম, বোমা বলছে স্বপ্ন দেখি এরম করছে। তারপরে আমি আমার বাড়ির মেয়ে ছেলেকে মাথায় গুঁতো মারি ডাকলাম, সে অসুস্থ ছিল, শুনতে পাচ্ছে না। জোর জোরে ডাকলাম, বোমা আবার বলছে যে অত চেঁচিমেচি কোনো লাভ নাই, অসুস্থ, বাথরুমে যাই পড়ে গেছিলো, আমি নিয়ে আসি শুয়ে রেখে দিছি। তারপরে আমি ওখান থেকে যাই ঘরে আবার শুইলাম। শোয়ার পরে দেখ কানে আওয়াজ এলো, বোমা আমার বাথরুমে যাচ্ছে, বাথরুম আর ওদিকে ফোন এসছে, ফোন করছে, ছেলেকে বলছে কি ফোনটা ধরো তো, কে ফোন করছে।
উনি বাথরুম করি ঘরে গিয়েছে, তারপরে তো আমি কিছুই জানি না। আধ ঘন্টা মতো পরে আমাকে যাই ডাকছে, বাবা আপনার ছেলে নয়। আমি ধুসমুসে উঠি টর্চ লাইট দিই, বাথরুম পায়খানার পিছনে দেখলাম, এইসব ঘর দেখলাম, সিঁড়ি ঘরের তলে দেখলাম, দেখি বোমা আমার আমার আগে আগে ছাতে উঠল খোঁজ করতে। আমি উঠলাম, উঠি সব এদিক ওদিক লাইট মারি, পাটখড়ির গাদার তলে, টাঙ্কির তলে, পেয়ারা গাছ আমার আছে তার তলায় বসি, সব লাইট মাইট দেখলাম নাই। তো চলে আসলাম। আমাকে বলছে যে আপনি এই চলেন গৌতমদের বাড়ি যাই। তা আমি বুদ্ধি করে ওইখানটায় গেলাম সিরাজদের বাড়িতে যাই, ওদের ডাকলাম, ডাকি রেখি ঘটনা বলি আমি চলে গেলাম আবার গৌতমদের বাড়ি। ওখান যাই গেট বাড়ি দিলাম, সাড়া দিল, ডাকি উঠলো,
পরে আপনি কোথায় দেখতে পেলেন পরবর্তীকালে আপনার ছেলেদের?
বলি চলে আসলাম।
হুম।
চলে এসি চলে এসি তারপরে ধরেন বাড়িতে আমি জানতে পারলাম।
আপনারা কখন জানতে পারেন? কখন
তারপরে থানায় গিয়েছিলাম, থানার থেকে ঘুরে আসি তো দেখলাম ওইখানে
কোন জায়গায় ছিল?
কি দেখলেন আপনার ঘটনাটা কি দেখলেন?
ওই সারগাদায় পড়ে আছে, মরি চিত হয়ে এইভাবে পড়ে আছে।
হ্যাঁ, ঘটনাটা হয়েছে এটা হচ্ছে আমার কাকার ছেলে যিনি মারা গেল।
হুম।
হ্যাঁ, তো আমরা তো একটু দূরে থাকি, তো আমরা আমার ওখানে ফোন গেল।
হুম।
ফোন যাওয়ার পরে আমরা শুনলাম যে এখানে কাকা নাকি ভাইটাকে যখন মারা হচ্ছে তখন ভাই চেঁচে উঠেছে।
হুম।
তো বৌমাকে জিজ্ঞেস করেছে কাকা, তখন বলছে বৌমা বলছে না আপনার ভাই এই আপনার ছেলে স্বপন দেখছে।
হুম।
কিন্তু আমাদের অনুমান তখন থেকেই হয়েছিল যে এখানে মারা হয়েছে, এখানটাই মেরেছে, বোমাতে মেরেছে। ও আর আর দুটো কয়েকজনকে ডেকে ডুকি মেরেছে, তা ওরাই জানে। তো পুলিশের হাওলাতে তো ধরে বোমা আর হচ্ছে ওই আর একটা ছেলেকে ধরেছে। যে আজকে পুলিশ এসেছিলো, মোবাইলটা ফেলে দিয়েছে, সে মোবাইলটাই জলের ভিতরে পড়ে আছে একটা পুকুরে। ওটাকে কালকে সব মানে মেশিন টেশিন দিয়ে।
আপনারা এখন কি চান প্রশাসনের কাছে?
আমরা চাইছি ওই আমাদের ওই বৌমাটার আর ওর সঙ্গে যারা ছিল, যারা খুন করেছে তাদের মার্ডার মার্ডারের জন্য ওর শাস্তি হোক, জেল হোক, ফাঁসি হোক, যাই হোক, একটা ভালো ধর ভালো রকমের জন্য সাজা পায় ওরা।
আপনারা এটা জানেন যে উনি আপনার বোমা মেরেছে?
হ্যাঁ, গ্যারান্টি। হ্যাঁ
আপনারা অভিযোগ করেছিলেন থানায়?
হ্যাঁ, থানা অভিযোগ করা হয়েছে।
হুম। আপনার নাম?
আমার নাম সমর মণ্ডল।
কাকে যে মেরেছে আমার ছোট ভাইটা কি হবে বলুন? বাড়িতে কাকা যেটা কেউ নাই, ওর জন্য ফাঁসি চাই স্যার, ওর জন্য ফাঁসি দেবেন, ও যেন ভালোভাবে টিকতে না পারে কোথাও।